সে তো জোর জবরদস্তি করে ঢোকানো হলো। ঢুকে যখন প্রেয়ার করলো তখন কি করেছে তোমরা শুধু ঝনকের মুখ থেকে এখন শোনো। ঝনক এদিকে তাকাও, প্রেয়ারের সময় তুমি কি করেছো? Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে সোমবার, আজকে রাকেশেরও অফিস আছে, ঝনকেরও স্কুল আছে। অভ্যাস বশত আমার উঠতে দেরি হয়ে গেছে, সাতটাও ওভার হয়ে গেছে। এখন আমি পুরো একেবারে রুদ্ধশ্বাসে দৌড়চ্ছি। আজকে কিন্তু আমি ঝনককে নিয়ে স্কুলে যাব না, ঝনককে আজকে রাকেশ আমাদের বাড়িতে ড্রপ করে দেবে, ওখান থেকে মা স্কুলে নিয়ে যাবে ঝনকের দিয়া। আসলে গীতাদি আজকে দেরি করে আসবে, মানে দশটারও পরে আসবে। এবার গীতাদির দায়িত্ব সমস্ত ছেড়ে দিয়ে তো চলে যাওয়া যায় না, ওই জন্য আমি আজকে যাচ্ছি না। আর রাকেশের আজকে বিকেলে প্রোগ্রাম আছে, বিকেলবেলা ওর সাথে আমি চাকদায় নেমে যাব, ও চলে যাবে প্রোগ্রামে, আমি ঝনককে নিয়ে বাড়ি চলে আসবো। আজকে দিনটাকে শুরু করে চলো, দেখতে থাকো, সারাদিন প্রচণ্ড ব্যস্ততায় কাটবে আমার। আর এই ছেলেটার জীবনে কোনো তাড়া নেই, আটটা দশ বাজে এখন খেলনা নিয়ে এসে বসেছে, আর দেড় ঘন্টা পর সে স্কুলের জন্য বেরোবে। এই অবস্থা আমার বাড়িতে। তার নাকি এখনই খেলতে হবে এগুলো নিয়ে। ঘুম থেকে উঠেই সে এবিসিডি নিয়ে বসে পড়েছে। গতকাল রাত্রিবেলা রাকেশের ফিরতে ফিরতে বেজে গেছিলো দুটো। বলেছিল এসেই রেকর্ডিং করবে। আমি একেবারে শাসিয়ে দিয়েছি, রাত্রে তুমি ফেরার পর রেকর্ডিং করতে বসে দেখো, সকালবেলা করবে, আমি তাড়াতাড়ি ডেকে দেবো। সকালবেলা উঠে তো বসবে রেকর্ডিং করতে, কিন্তু সকালবেলা গলাটা একেবারে বসে থাকে। তাই উঠেই আমাকে প্রথমে অর্ডার করলো এক কাপ গরম গরম চা দাও। চা করে দিতে গিয়ে দেখছি বিস্কিট নেই, তাই আগেই আমি বিস্কিটটা ঢেলে নিলাম। আর এই বিস্কিটের প্যাকেটে না ভেতরে ইন্ডিভিজুয়ালি এক একটা প্যাকেট করা থাকে। ভাবলাম এগুলো খুলবো না থাক, যখন একটা করে শেষ হবে তখন একটা করে ঢালবো। খুব সুবিধা হলো কিন্তু এতে। শুধু রাকেশের জন্যই কিন্তু না, আমার জন্য এক কাপ চা করেছি। রাকেশকে তাড়াতাড়ি আগে চাটা দিয়ে আসি, তারপরে আমি বসবো চাটা খেতে। তবে আজকে বসার খুব একটা সময় আছে বলে মনে হচ্ছে না। রাকেশ যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে রেকর্ডিং করতে বসে পড়েছে, তাই ওই ঘরের দরজা একেবারে বন্ধ। আর এই পাশের সমস্ত কাজ আমাকে এখন সারতে হবে। আর তার সাথে ঝনকের কাজ তো আছেই, ও তো প্রত্যেকটা কাজেই বায়না করে। আগেই আমি ওকে জল খাইয়ে নিলাম, তারপরেই খাওয়াবো ওষুধ। আর এই হোমিওপ্যাথি ওষুধ ওর তো সারা বছরই চলে, সারা বছর টাইম করে খাওয়াতে হয়। এই যে আমরা এত ঠান্ডার থেকে আবার গরমে এলাম, ওর কিন্তু কোনো রকম এফেক্ট পড়েনি, একমাত্র কারণ এই ওষুধগুলো। এইবারে এসে গেছি আরেকটা মারাত্মক ঝামেলার কাজ করতে, ঝনককে খাওয়াতে। সকালের খাওয়াটা নিয়ে ও সব থেকে বেশি জ্বালায়, তার কারণ সকালবেলা ও খায় হোয়াইট খাবার, আর ও এটা খুব ভালো মতোই জানে হোয়াইট খাবার মানে মিষ্টি খাবার। মিষ্টি জিনিস ও মোটেই পছন্দ করে না। দুপুরে আর রাত্রে তো ভাত খায়, সেইটা ওর খুব পছন্দের, ওটা খেতে কোনো জ্বালাতন করে না। যত ঝামেলা এই সকালের খাবার নিয়ে। আজ সকালবেলা কিন্তু আমি নিঃশ্বাস ফেলার টাইম পর্যন্ত পাইনি, আর রাকেশও এদিকে টাইম পাচ্ছে না সারাদিনে এক ফোঁটা। তার প্রমাণ কি বলো তো? ওই দেখো ট্রলিটা এখনও পড়ে আছে, ওকে তুলে দিতে বলেছিলাম, এখনও সময় পাইনি।
আজকে কিন্তু আমার দাঁড়িয়ে কথা বলার এক বিন্দু সময় নেই। ঘড়িতে বেজে গেছে আটটা পঁয়তাল্লিশ, ওরা সাড়ে নটায় বেরোবে। এতক্ষণে ঝনককে খাওয়ালাম, আজকে স্নানও আমাকে করাতে হবে, ফল কাটা সমস্ত কিছু। গীতা দিয়ে রেডি করে আসবে। আর রাকেশ সকালে উঠেই একটা রেকর্ডিং নিয়ে বসেছে, এটা কমপ্লিট করতে হবে ওকে যাওয়ার আগে। মানে এত চাপ, এক সেকেন্ড কথা বলার সময় নেই। এবার আবার দৌড়ই। ঝনকের ব্যাগটা যেহেতু কেচে দেওয়া হয়েছিল, তাই ব্যাগের ভেতরে জিনিসপত্র সব কিছু এদিক ওদিক হয়ে আছে। আজকে সেই গতকালের নোটিশ দেখে ব্যাগ গোছাতে হবে এখন আমাকে। আর তার সাথে জলের বোতল, টিফিন, একটা স্পেয়ার ড্রেস, এগুলো তো আছেই। তোমরা যারা আমার রোজকার ভ্লগ দেখো তারা তো জানোই এই সময় আমি কতটা ব্যস্ত থাকি। আর আজকের ব্যস্ততাটা বহুগুণ বেড়ে গেছে, তার কারণ আজকে গীতাদি আর রাকেশের একটু হেল্প পাইনি আমি। এই সময়টা আমার মনে হয় আমার পায়ের তলায় যদি দুটো চাকা লাগানো যেত তাহলে বেশ হতো। শুধু আমার ফলটা বাদে বাকি সবার ফলই এখনই কাটতে হবে। প্রথমত রাকেশ যাবে অফিসে, ওকে ফল দিয়ে দিতে হবে। ঝনক যাবে স্কুলে, ঝনককে তো ফলের রসটা করেই দিতে হবে, নাহলে আর খাওয়া হবে না। আর আমার শ্বশুরমশাই সকালবেলায় ছানা ফল এগুলো খেয়ে থাকেন, তাই উনাকেও দিতে হবে। তাই একসাথে সব ফল নিয়ে বসেছি, আগে ফটাফট ফলটা কেটে নিই। আর এই তাড়াহুড়োর সময় বেদানা ছাড়ানোটা যে কতটা টাফ কাজ, যারা ছাড়াও তারাই জানো। এইটা সাধারণত রাকেশের ডিপার্টমেন্ট, ঝনককে স্নান করানো, ঝনককে ব্রাশ করানো। আজকে এই কাজটাও আমাকে করতে হচ্ছে। আমি সত্যিই আজকে দৌড়তে দৌড়তে একেবারে হয়রান হয়ে গেছি। আর ঝনক তো কোনো কাজ সহজে করতে দেয় না, ওই জন্যই পরিশ্রমটা দ্বিগুণ হয়ে যায়। আজকে তাড়াহুড়ো আছে বলে আজকে দুমগ জল ঢেলে দিলাম গায়ে, তেল মাখালাম না, এরকম ব্যাপারটা কোনোদিনই করাই না। রোজই ওকে তেল মাখাই, সে যত গরমই পড়ুক। আর আজকে সকালবেলা এই টিভিটাই আমার অস্ত্র। টিভিটার দিকে হাঁ করে তাকিয়ে আছে আর আমি সমস্ত কাজগুলো সেরে ফেলছি ওর। পনেরোর মধ্যে ওকে স্নান করে রেডি করিয়ে দিয়েছি। এবার যাবো রান্নাঘরে ওর ফলের রস করতে আর টিফিন গোছাতে। আমাদের তো নিচে রান্না হয় সবার একসাথে, নিচ থেকে রাকেশের টিফিন নিয়ে এসেছি। এগুলো একেবারে গরম, এই গরম গরম আটকে দিয়ে দিলে আমি একেবারে নিশ্চিত যেগুলো নষ্ট হয়ে যাবে। তাই জন্য নিচ থেকে আনার পর এগুলো আমাকে একেবারে খুলে খুলে ঠান্ডা করতে দিতে হয়। ঠান্ডা হয়ে গেলে তারপরে এইগুলো ব্যাগে ভরে দেবো। এবারে ঝনকের রসটা করে নিই।
জোরে জোরে, আরো আরো আরো। হ্যাঁ, এবার এইখানে হাত ঢোকাবে না। হ্যাঁ, এটা টানো টানো টানো, জোরে ঠেলো। হাত ঢোকাবে না, হাত ঢোকাবে না।
নিজে বাইকে বসে বসে ছেলেকে ডিরেকশন দিচ্ছে কি করে দরজা আটকাতে হবে, আর ছেলেও দরজা আটকে চলে এসেছে বাবার কাছে। ওরা এবার ভালোই ভালোই বেরিয়ে যাক, আর আমার এই দৌড়োদৌড়িটা একটু হয়তো কমবে। কাজ আছে প্রচুর, কিন্তু এখন আর তাড়াটা নেই।
ওরা বেরিয়ে গেছে পনেরো মিনিট হলো, তাতেও আমার স্বস্তি হয়নি এখনও, কাজকর্ম এখনও শেষ হয়নি, পুরো হাঁপাচ্ছি। এতক্ষণে নিজের খাবার বেড়ে নিয়েছি, আর এদিকে ঝনকের জন্য দুধ জাল দিচ্ছি। আর এই ঘরে অবস্থা দেখো, এখনও বিছানা বিছানার মতো পড়ে আছে, কিচ্ছু তোলা হয়নি, এগুলো তুলবো। এই ঘরটা দেখলে তো কান্না পেয়ে যাচ্ছে পুরো। ফ্যান লাগিয়ে দিয়ে গেছে, সেই ফ্যানটা যেটা নিয়ে দোকানে যাওয়া হয়েছিল। খাটের চাদরের অবস্থা দেখো, এগুলো হলো দুদিন ধরে কেচেছি, আর এইগুলো হলো রাকেশ যে জামা কাপড়গুলো পরেছিল কিন্তু কাচবে না, সেইগুলো সব পড়ে আছে, এগুলো আমাকে এখন সব গোছাতে হবে খেয়ে দে। অবস্থা একেবারে বেহাল। আর ঠান্ডায় না কাজ করতে কোনো প্রবলেম হয় না, কিন্তু গরমে এত গরম পড়েছে, এত হিউমিডিটি বেশি, তো ঘাম হচ্ছে, মানে অর্ধেক পরিশ্রম হচ্ছে ঘাম বেরিয়ে গিয়ে। এবার একটু বসে খাবো, খেয়ে তারপরে ঘরদোর গোছানো শুরু করবো। এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, লাগলো আমার সব গোছাতে। এই যে এই ঘরে খাট গোছানো হয়েছে, এই জায়গাটা গুছিয়ে দিয়েছি। টেবিলটার ওপরটা একেবারে মানে যা তা অবস্থা ছিল, টেবিলটা গুছিয়েছি, এই খাটও গুছিয়েছি, সব কমপ্লিট। সকাল সাতটায় ঘুম থেকে উঠেছিলাম, আর এখন বেজে গেছে প্রায় একটা। একটা সেকেন্ড আমি বসিনি, এটা একেবারে সত্যি কথা বলছি, কিন্তু আজকে এত ঘরের কাজ করেছি একটা সেকেন্ড বসতে পারিনি, একটা বেজে গেছে, এই স্নান করে সবাই বেরোলাম। যেই সমস্ত মানুষেরা বলে যে সারাদিন বাড়িতে থাকো কাজটা কি, তাদেরকে সত্যি বলা উচিত একদিন সারাদিন গোটাটা দিন বাড়িতে থাকো, বাড়ির কাজগুলো বাইরের কাজগুলো মহিলারা করছে, তাহলে বুঝতে পারবে যে ঘরে কি কি কাজ থাকে। প্রচুর কাজ থাকে, প্রচুর, সে কাজ বলে শেষ করা যায় না ঘরটাকে ঠিকঠাক করে মেনটেন করতে হলে। নোংরাভাবে কাজ তো অনেকেই করতে পারে, সব ছড়িয়ে ছিটিয়ে রাখলো কোনো ব্যাপার না, শুয়ে থাকলাম তার মধ্যেই, কিন্তু পরিষ্কারভাবে সংসার করতে গেলে কত কাজ যে করতে হয় সেটা বাড়ির মহিলারাই বুঝতে পারে। ঝনক বাড়িতে থাকলে সারাটা দিন হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি, দৌড়োদৌড়ি, বায়না এই করতে থাকে, আর না থাকলে মোটেই ভালো লাগে না। সারা দিন আজকে কাজ করেছি ঠিকই, কিন্তু ঘরে একেবারে নিশ্চুপ, আমি একা, কেউ নেই, সারা ঘর দোর একেবারে ফাঁকা, গোছানো। ও থাকলেও এত গোছানো রাখতে পারি না আমি। এই দেখো কোথাও কোনো কিচ্ছু পড়ে নেই, ও থাকলে খেলনা ছড়িয়ে থাকে, ও থাকলে এখানে বসে টিভি দেখছে, ওখানে বসে খেলছে, ওখানে বসে ড্রয়িং করছে, সব ঘরদোর একেবারে ফাঁকা। আসলে আমার বাড়িতে না ঘর গোছাতে হয় আমাকে এইট্টি পার্সেন্ট রাকেশের জন্য আর টোয়েন্টি পার্সেন্ট ঝনকের জন্য। ঝনকেরটা আমি মেনে নিচ্ছি, কেননা ঝনক তো ছোটো, ও করবেই নোংরা, কিন্তু রাকেশ এত জিনিসপত্র অগোছালো করে, এদিক ওদিক করে, মাঝে মাঝে মাথাটা খুব গরম হয়ে যায়। আবার মাঝে মাঝে এটাও ভাবি যে ও তো সারাদিন ব্যস্ত থাকে, এটুকু না হয় মানিয়ে নিচ্ছি, কিন্তু গরমে আমার কাজ করতে মোটেই ভালো লাগে না, মাথা এমনিই গরম হয়ে যায়, খুব রাগ হয়ে যায়, তখন রাকেশের উপর ঝেড়ে ফেলি, সেটা কিছু করার নেই। এবার একটু বিশ্রাম নিয়ে নিই, আবার সন্ধেবেলা ঝনককে আনতে যাব বাড়ির থেকে। রাকেশের অফিস থেকে ফেরার কথা ছিল ছটার সময়, আর এখন কটা বাজে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো অফিসে এত চাপ যাচ্ছে, এখনও পর্যন্ত সে বাড়িতে পৌঁছয়নি। এসে ফ্রেশ হয়ে সে আবার বেরোবে প্রোগ্রামের উদ্দেশ্যে। মানে এত চাপ যাচ্ছে ওর। কালকে রাত্রিবেলা দুটোর সময় পৌঁছেছে বাড়িতে, এসে কোনো রকমে খেয়ে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে রেকর্ডিং, রেকর্ডিং করে অফিস, অফিস করে আবার এখন যাবে প্রোগ্রামে। প্রোগ্রাম করে কটায় ফিরবে কোনো ঠিক নেই, এখনও পর্যন্ত এসে পৌঁছলো না। আর আমি রেডি হয়ে বসে আছি, আমাকে তো বললো চাকদায় ড্রপ করে দিয়ে তারপরে ও যাবে প্রোগ্রামে। ঝনককে নিয়ে আসবো বাড়িতে, কখন আসবে এখন বসে বসে ওয়েট করি। সাড়ে ছটায় বেরোনোর কথা, সেখানে সাতটা পনেরোর সময় বসে খাচ্ছে।
হয়নি, আমি পাঁচটা।
আর কি খাচ্ছে সে নাকি ওয়েট কমাবে, বিরিয়ানি খাচ্ছে বসে বসে। কালকের প্রোগ্রাম করে পাওয়া, কালকে রাত্রিবেলা বিরিয়ানি খাওয়ার সাহস দেখায়নি, আজকে সন্ধেবেলা সাহসটা দেখাচ্ছে। একটা ডিউটি সেরে আরেকটা ডিউটিতে যাচ্ছেন এই গরমের মধ্যে।
তোমার বন্ধুদের বলে দাও যে আমার শরীরটা ভালো নেই।
শরীরের আর কি দোষ, শরীরকে যে হারে প্রেশার দিচ্ছে তাহলে শরীর তো খারাপ হতে বাধ্য। কখনো এসিতে ঢুকছে, কখনো ঘাম হচ্ছে, কখনো রাত বারোটা একটার সময় গায়ে জল ঢেলে নিচ্ছে, ঠান্ডা লেগে গেছে, জ্বর জ্বর ভাব। আজকে হয়ে গেছিলো অনেকটাই দেরি, আর রাকেশের ছিল খুব তাড়া, তাই জন্য আজকে হাই রোড দিয়েই যাচ্ছি। আর হাই রোডে গেলে না একটু তাড়াতাড়িই পৌঁছানো যায় ভেতরের রাস্তার তুলনায়। বাড়িতে গিয়েই ঢঙি বুড়োটাকে কি করতে দেখলাম দেখো। গিয়ে দেখছি দিয়ার কোলের কাছে একেবারে গিয়ে বসে আছে, আর আমাকে দেখে খুশি হওয়া তো দূরে থাক, বলতে শুরু করলো তোমার সাথে যাবো না, দিয়ার কাছেই থাকবো। অবস্থাটা ভাবো, সারাটা দিন আমি দেখিনি ওকে, কোথায় আমার খুব মন খারাপ হচ্ছে, আমাকে একটু জড়িয়ে ধরবে, তা না, ওনাকে দিয়ার কাছেই থাকবে, আমার সাথে বাড়ি যাবে না। যদিও কিছুক্ষণের মধ্যেই ও নিজের ফর্মে ফিরে এসেছে, লাফালাফি ঝাপাঝাপি।
সোনা ব্যাং ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং ও কোলা ব্যাং।
বললাম গানটা একটু সুন্দর করে শোনা, সেই শোনানো তো দূরে থাক, কি করতে শুরু করলো এবার শোনো। করো, করবে না তো?
ও জানো ব্যাং, ও বাবা ব্যাং, ও মা ব্যাং, ও দিদিভাই ব্যাং, ও ও বা ও জেঠু ব্যাং, ও জেমা ব্যাং, ও ও ও দাদান ব্যাং।
ঝনককে নিয়ে অনেকক্ষণ আগে বাড়িতে এসে গেছি। ঝনক আজকে স্কুলে গিয়ে কি করেছে তোমাদেরকে বলি। স্কুলে যাওয়ার সময় তো বায়না করতে করতে গেল রাকেশের সাথে, ওইখানে গিয়ে একটু থেমেছিল, আবার যখন দিয়ার সাথে টোটো করে যাচ্ছে তখন বায়না শুরু করলো। সে বায়না অনেকক্ষণ করলো, যে এই স্কুলে ঢোকার মুহূর্তটা এলো আবার শুরু করলো চিৎকার কান্না। সে তো জোর জবরদস্তি করে ঢোকানো হলো। ঢুকে যখন প্রেয়ার করলো তখন কি করেছে তোমরা শুধু ঝনকের মুখ থেকে এখন শোনো। ঝনক এদিকে তাকাও, প্রেয়ারের সময় তুমি কি করেছো
কেঁদেছি
জোরে বলো, কেঁদে কি করেছো?
কেঁদেছি মিছে মিছে দাদা দাদা বমি করে দিয়েছে।
একটু আমার দিকে তাকিয়ে বলো।
দাদার গায়ে গায়ে বমি করে দিয়েছে।
আসার পর থেকে বলে যাচ্ছে লাইন দাদার গায়ে বমি করে দিয়েছে। লাইন দাদা মানে প্রেয়ারের সময় সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, ওর থেকে বয়সে বড় একজন দাদার গায়ে ও বমি করে দিয়েছে। যখন থেকে স্কুল থেকে এসছে তখন থেকে বলে যাচ্ছে লাইন দাদার গায়ে বমি করেছে। মা যখন ওকে আনতে গেছে তখন দেখছে সবাই তো ড্রেস পরে বেরোচ্ছে, ওর ব্যাগে যে এক্সট্রা একটা স্পেয়ার ড্রেস দিয়ে দিই সেই ড্রেসটা পরে ও বেরোচ্ছে। তখনই বুঝেছে মা কিছু একটা ঘটিয়েছে। ও বেরোনোর পর শুনছে হড়হড় করে বমি, সকালে যা খাইয়েছিলাম সব ঢেলে দিয়েছে স্কুলে গিয়ে। এই কীর্তি করেছে আজকে। আজকে আমি খুব তাড়াহুড়ো করে ঝনককে রেডি করে দিয়েছি ঠিকই, কাল থেকে কিন্তু আর সেই সুযোগ পাবো না। কাল থেকে সেই সাড়ে নটায় আমাকে বেরোতেই হবে ঝনকের স্কুলের জন্য একমাত্র। সমস্ত কাজ সেরে আমাকে সাড়ে নটার মধ্যে রেডি হতে হবে, বেরোতেও হবে। আর এই যে আমার ভোরবেলা ওঠা শুরু হয়ে গেল আগামীকাল থেকে, আমার ছুটি বলে আমার কোনো ছাড় নেই। আর ঝনককে শুইয়ে দিয়েছি, সে তো শুয়ে পড়েছে, ঘুমিয়েছে কি? এই যে মোটেই ঘুমোয়নি, ঘুমানোর ভান করছে হাসতে হাসতে। কি বলবি ঝনক?
আপনারা গুড নাইট, কালকে রাখা হবে। Tata, bye bye, tan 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 tan.